হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আমি চলে এসেছি আমার পেজ Bengali Couple থেকে। সবাই কেমন আছে কমেন্টসে জানাবেন। আমরা চলে যাচ্ছিলাম আড়ং-এর আউটলেটে। বনশ্রীতে আড়ং-এর নতুন আউটলেট হয়েছে, তাই দেখার জন্য। এই ভিডিওটা মোটামুটি এক বছর আগের। আসলে আমার ভিডিও ক্যাপচার করতে ভালো লাগে, কিন্তু আগে তো তেমন একটা ব্লগ করা হতো না বা শেয়ার করতাম না, তাই এই ভিডিওগুলো আমার কাছেই আছে। যাই হোক, আমি স্মৃতিগুলি দেখে ভালো থাকতে চাই, তাই আমার কাছে এই ভিডিওগুলি রাখা। কারণ আবরাজ তখন একটু একটু বড় হচ্ছে, ওর চেঞ্জেসটা অনেক বেশি তাড়াতাড়ি হয়েছে। আমার কাছে কেন যেন মনে হয় ও যতদিন ছোট ওর সময়টা ওইটাই যেন ভালো সময় কাটছে। যাই হোক, এর মধ্যে আমরা আড়ং-এর আউটলেটে পৌঁছাই। আহ বনশ্রী আগোরার উপরে, ঠিক উপরে যে ফ্লোরটা, ওই ফ্লোরেই হচ্ছে আড়ং-এর আউটলেটটা। আড়ং-এর আউটলেটটা মোটামুটি ভালোই বড় করেছে। আমি পুলিশ প্লাজা, ধানমন্ডি, বাসাবো, মগবাজার যে কয়টা আউটলেটে গিয়েছি তার চেয়ে বনশ্রীর আউটলেটটা ভালোই বড় করেছে। আর তাদের যে ইন্টেরিয়রটা ছিল অন্যান্য আউটলেট থেকে আমার মনে হয়েছে বনশ্রী আউটলেটের ইন্টেরিয়রটা তারা খুব ভালো করেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার কাছে এটাই জেনে ভালো লাগছে যে আর দৌড়াদৌড়ি করে আড়ং শপিং করার জন্য এক গুলশান, ধানমন্ডি বা বাসাবো, কারওয়ান বাজার যেখানে হোক না কেন এত দূরে আমাদের যাওয়া লাগবে না। যাই হোক, এখানকার যে ভিউটা ছিল অনেক সুন্দর ছিল। আর ওখানে কিড জোন ছিল, বাচ্চারা গেলে আসলে খেলনাগুলো দেখলেই এই আনন্দিত হয়ে যায়, ওরা খেলনাগুলো নিয়ে দুষ্টামি আর খুনসুটি করা শুরু করে। আর যাই হোক, এখানে আমি মিররে আমি নিজেকে দেখছি, মিররে দেখতে নিজেকে ভালোই লাগে। যাই হোক, আবরাজ এখানে একটু দুষ্টামি করছিল। আমরা ওই দিন জাস্ট হালকা কিছু খুব কসমেটিক্স কিনেছি, যেমন মেহেদি আর কিছু প্রয়োজনীয় জিনিস। আহামরি তেমন কোনো কেনাকাটাই আমাদের হয়নি। মূলত আমরা গিয়েছিলাম আড়ং-এর আউটলেটটা কেমন বা কি কি প্রোডাক্ট তারা উঠিয়েছে দেখার জন্য। এর মাঝখানে কি শপিং করব, আবরাজও দুষ্টামি নিয়েই ব্যস্ত থাকে, আর আমরা ওকে বারবার ফলো করছিলাম ও আসলে কি করে। ওখানে গিয়ে মূলত ওর চোখ যাচ্ছিল ওই খেলনার জোনের ওখানে, মানে কিড জোনের ওখানে যাচ্ছিল। যাই হোক, আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, পাশে থাকবেন।